গোলাপ গোলাপ গোলাপ। আচ্ছা, ফুল ভালোবাসেন না এমন দর্শক এই চ্যানেলে একজনও আছেন কি? বোধহয় না। তাই তো আজ আবারও সম্পূর্ণ নতুন একটি ফুলের ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি ওড়িশার দামনজোড়িতে। আজ চলে এসেছি দামনজোড়ির রোজ পার্কে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এই রোজ পার্কটি। এখানকার প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি আপনাদের সামনে তুলে ধরব বিভিন্ন ধরনের গোলাপ। তো চলুন পায়ে পায়ে এগিয়ে যাই সামনের দিকে। পার্কে ঢুকে প্রথমেই চোখে পড়ছে এই কৃত্রিম ফোয়ারাটি। দেখুন কত সুন্দর। কাছে দূরে নীল পাহাড়, সবুজ বনানী, আর তারই মাঝে এই রোজ পার্কটি অবস্থিত। এখানকার প্রাকৃতিক সৌন্দর্যে আমি মুগ্ধ। দামনজোড়িতে এলে আপনারা এই রোজ পার্কটি ঘুরে দেখতে ভুলবেন না কিন্তু। এখানে নালকোর একটি ফলক দেখতে পাচ্ছি, তার পাশাপাশি রয়েছে বেশ কিছু স্ট্যাচু। এই স্ট্যাচুগুলো এখানকার ইতিহাস জানতে আপনাকে সাহায্য করবে। এবার কিন্তু আমরা রোজ পার্কের ভেতরে প্রবেশ করেছি। সামনের দিকে দেখুন কত গোলাপ ফুল গাছ এখানে লাগিয়ে রাখা হয়েছে। এই ফুলগুলোকে দেখুন কি সুন্দর, এই ফুলগুলো কত সুন্দর রং। এখানে একটি হলুদ গোলাপ দেখতে পাচ্ছি, এদিকেও আরও কিছু গোলাপ ফুল গাছ রয়েছে। বছরের এই সময়টায় কিন্তু গোলাপ ফুল প্রচুর পরিমাণে ফোটে। এই রোজ পার্কে এলে আপনারা স্বচক্ষেই তা দেখতে পাবেন। গোলাপ ফুলের জন্য কিন্তু প্রচুর যত্নের প্রয়োজন। এখানকার মালিরা সেই কাজটিই কিন্তু করে চলেছেন নিরন্তর। দেখুন বিভিন্ন ধরনের এবং বিভিন্ন রঙের গোলাপ এখানে থরে থরে ফুটে আছে।
এখানে লাল গোলাপ দেখতে পাচ্ছি। আপনাদের আগের একটি ভিডিওতে আমি জানিয়েছিলাম এই লাল গোলাপ কিন্তু আমার বড় প্রিয়। উন্নত জাতের গোলাপের জন্য বিশেষ ধরনের মাটির প্রয়োজন, আর সেই মাটিই কিন্তু এখানে তৈরি হচ্ছে। এক একটি গোলাপ কিন্তু এক এক রকমের। কোনো গোলাপের রয়েছে রূপের বাহার, তো কোনো গোলাপের মন মাতানো সুগন্ধ। কোনটি আপনার পছন্দ তা আপনিই ঠিক করে নিন। এই মুহূর্তে পর্দায় দেখতে পাচ্ছেন আমার আজকের এক ভ্রমণ সঙ্গী অনিমেষ মজুমদারকে। অনিমেষ দা একটি গোলাপ ফুল হাতে নিয়ে গোলাপ ফুলের সৌন্দর্য উপভোগ করছেন। এদিকে রয়েছেন আমার দাদা বিদ্যুৎ সিংহ। এই রোজ পার্কের পাশেই রয়েছে শ্রী শ্রী শিরডি সাই টেম্পল। এর আগে একদিন আমি সাই টেম্পল ঘুরে গেছি। সেদিন দুর্ভাগ্যবশত এই রোজ পার্কটি বন্ধ ছিল। রোজ পার্কটি বন্ধ থাকার কারণে সেদিন আমি আপনাদেরকে এই রোজ পার্কটি ঘুরিয়ে দেখাতে পারিনি। এখানে আবারও কিছু লাল গোলাপ দেখতে পাচ্ছি আমরা। রংটি দেখুন, একদম রক্তের মতো লাল। এই লাল গোলাপ ভালোবাসার প্রতীক, তাই না বন্ধুরা? ওই যে দূরে দেখতে পাচ্ছেন শ্রী শ্রী শিরডি সাই টেম্পল। সাই টেম্পলের চূড়া এই মুহূর্তে আপনারা পর্দায় দেখতে পাচ্ছেন বন্ধুরা। দেখুন কত গোলাপ ফুটে আছে এখানে। এই গোলাপের সুবাস নিতে নিতেই আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নেব আমি। এখন আমাকে বিদায় দিন আপনারা। আজকের এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে আমাকে উৎসাহিত করবেন। ভিডিওটিকে শেয়ার করে আরও বন্ধুদের কাছে পৌঁছে দিন। আর হ্যাঁ, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা সবাই আমার পাশে থাকুন। আপনাদের সঙ্গে দেখা হবে আবার নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি।